বড় হয়ে ওঠার সঙ্গে যেন ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে সরস্বতী পুজো। দেবীর আরাধনা মানেই আনন্দ, বাড়িতে, স্কুলে, পাড়ার ক্লাবে সব মিলিয়ে এক অন্যরকম ভালো লাগা। সময়ের সঙ্গে উদযাপনের মাত্রা বেড়েছে, হয়তো বদল এসেছে সেলিব্রেশনের ধরনেও। তবে সরস্বতী পুজো আজও বাঙালির আবেগ। প্রতিবারের মতো এবছরও পুজোর কেনাকাটা চলছে জোর কদমে। দোকানে দোকানে থরে থরে সাজানো দেবীর মূর্তি। সরস্বতী পুজো, তাই খুদেদের উৎসাহ কিছুটা হলেও বেশি। অভিভাবকদের হাত ধরে প্রতিমা পছন্দ করছে তারাও।
বাড়িতে সরস্বতী পুজো হয়?
হ্যাঁ হয়, তাই জন্যই তো কেনাকাটা করছি।
আচ্ছা, সরস্বতী ঠাকুর কেনা হলো?
হ্যাঁ হলো।
কালকে পাঞ্জাবি পরবে?
পাঞ্জাবি পরবো, ধুতি পরবো।
আচ্ছা, পাঞ্জাবি আর ধুতি পরবে। ভালো লাগে সরস্বতী পুজোর এই আনন্দ, জামা কাপড় পরা ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে।
আর সরস্বতী ঠাকুরের সামনে সব বইপত্র দিয়ে দাও না পড়তে বসো?
সরস্বতী পূজায় সব বই খাতাই দিয়ে দিই আমি। কোনো সময় একটু মা পড়তে বলে, কিন্তু
কিন্তু বই খাতাটা সরস্বতী ঠাকুরের কাছেই থাকে, তাই তো?
হ্যাঁ, সরস্বতী ঠাকুরের কাছে থাকে।
বিক্রির পাশাপাশি প্রতিমায় পড়ছে শেষ তুলির টান। দেবী মূর্তির আদলে বদল এলেও চাহিদা রয়েছে ছাঁচে গড়া ঠাকুরেরও।
বাজার এবছর কেমন?
বাজার মোটামুটি, আসলে সব জায়গায় প্রচুর কারখানা, প্রচুর দোকান হয়ে গেছে। হ্যাঁ, তবে চাহিদার তুলনায় জিনিসপত্রের দাম হাই, কারিগরের মজুরি প্রচুর হাই, যার জন্যে কাস্টমারের সাথে একটু ডিল করতে সমস্যা হচ্ছে। দেখা যাক কতদূর কি হয়।
চোখে পড়ার মতো ভিড় রয়েছে দশকর্মার দোকানগুলিতে। বিক্রি হলেও প্রতিমা, ফুল, ফল, মিষ্টি, সবজি থেকে বাজারের যাবতীয় সামগ্রীর দাম যে আকাশ ছোঁয়া, তা স্বীকার করছে বিক্রেতারাও।
বাজার কেমন?
মোটামুটি।
বিক্রি ঠিক আছে? আর দাম কি এবছর একটু বাড়লো?
একটু তো বাড়বেই, এবার মার্কেট যা হয়েছে একটু বাড়বেই।
বাজার কেমন দিদি?
বাজার একদম ভালো না,
দাম কি বেড়েছে?
দাম প্রচুর দাম, বাজার একদম ভালো না।
আগুন বাজারে পকেটের কথা ভেবে সাধ্য মতো পুজোর কেনাকাটা সেরে নিচ্ছে বাঙালি। সরস্বতী পুজো মানে বাঙালির কাছে শুধু উৎসব নয়, বীণাপাণির আরাধনা মানেই অনেকটা নস্টালজিয়া। শাড়ি পাঞ্জাবিতে সাজানো সরস্বতী পুজো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। খাতা আর কলমের ফাঁকে লুকিয়ে থাকা না বলা কিছু কথা। আর last but not the least, বাঙালির সরস্বতী পুজো মানেই খিচুড়ি।
সরস্বতী পুজো মানে আমিষ খাওয়া না নিরামিষ খেয়ে?
নিরামিষ, একদম একদম, মানে ম্যান্ডেটরি খিচুড়ি ভোগ এটা।
নিরামিষ খেয়ে আর
Thank you.
Saraswati পুজোর দিন কি প্ল্যান? বাড়িতেই থাকা না বন্ধু বান্ধবদের সাথে?
বাড়িতেই থাকা, বন্ধুদের জন্মদিন আসে সেখানে যাওয়া।
আর শাড়ি না ক্যাজুয়াল?
না, একদম শাড়ি। কালকে ওই রেগুলার অফিস ডে, প্রাইভেট সেক্টরে যেরকম হয় কোনো হলিডেজ থাকে না, বাট ওই রাস্তাঘাটে সবাই যেরকম বেরোবে সেজে গুজে, মানে উৎসব যেরকম চারিদিকে হয় সেটার অনুযায়ী হয়ে থাকে ওরকম।
স্পেশাল মুহূর্ত কথা মনে পড়ে ছোটবেলায় যখন স্কুলে?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি আমার বন্ধুর সাথেই বসে রয়েছি, তো সেখানে দাঁড়িয়ে আমাদের প্রত্যেক দিন এরকম স্কুলে যাওয়া, যেখানে একসাথে সব বন্ধুরা মিট করে তারপর কোথাও খেতে যাওয়া, এটা এটা মনে পড়ে।
আচ্ছা,
আজকেই আমরা বলছিলাম আর কি।
স্কুলে খিচুড়ি ভোগটা বেশি মিস করা হয় না আজকের দিনে দাঁড়িয়ে বড় হয়ে গিয়ে সরস্বতী পুজো এইটা?
অফকোর্স স্কুলের খিচুড়ি ভোগটা বেশি মিস করি। স্কুলে সবার সাথে একসাথে ওই বেঞ্চে বসে একদম ঢুকে যে খাওয়ার ব্যাপারটা, ওটা ভীষণ ভাল লাগে। আর মানে ভাবতেও ভাল লাগে যে সবাই মিলে বসে ইভেন মানে একটা জিনিস নিয়ে সবাই শেয়ার করে খাওয়া, ওই ব্যাপারগুলো খুব মিস করি। স্কুলের সরস্বতী পুজোটা বেস্ট ছিল, মানে আমি ইভেন কলেজে গিয়েও খুব মজা হয়েছে, বাট স্কুলেরটা বেস্ট।
সরস্বতী পুজো মানে তো বাঙালির ভ্যালেন্টাইন্স, সেটা নিয়ে কি বলার?
হ্যাঁ, অবভিয়াসলি বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বলাই যায় যে সবাই কত সুন্দর একসাথে শাড়ি পাঞ্জাবি একসাথে, মানে কত কালেকশন, কত নতুন জুটি, কত ভেঙে যাওয়া প্রেম, কত নতুন প্রেম, তো সব মিলে একটা নতুনত্ব বেশ ভালোই লাগে। তো এটা নিয়ে কোনো এরকম মতবাদ নেই, এটা একটা ফিলিংস যেটা সবসময় থাকবে, আর এটা হয়তো বাঙালিরা কন্টিনিউ নিয়েও যাবে আগামী দিনে।
শুধু বাড়ি বা পাড়া নয়, রাত পোহালে বিদ্যার দেবীর আরাধনা শুরু হবে স্কুল, কলেজ সহ অফিসেও। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মণ্ডপে মণ্ডপে যাচ্ছে দেবী প্রতিমা। পুজোর একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে সর্বত্র। স্বাদ মিটিয়ে কেনাকাটা সেরে বাড়ির পথ ধরেছেন ক্রেতারা। রাত জেগে প্রতিমা সাজিয়ে ভোরবেলা পুজো দেওয়ার পালা, তার জন্যই প্রস্তুত হচ্ছে বাঙালি।